হ্যালো বন্ধুরা, ইউটিউব থেকে তোমরা ভিডিও ডাউনলোড করে সারা বছর ফ্রিতে তোমরা দেখতে পারবা। তার জন্য তোমাদের এই ভিডিও আর ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবা, তাহলে কিছু বুঝতে পারবা। তো এখন তোমরা ইউটিউবে ভিডিও ডাউনলোড করার আগে তোমাদের দুইটা সেটিং অন করতে হবে। অন না করলে তোমরা বেশি টাইম ভিডিওটা দেখতে পারবা না, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখার জন্য তোমাদের ইউটিউবে চলে যেতে হবে। তোমরা কিভাবে ভিডিওটা অন করবা সেটাই তোমরা কিভাবে ভিডিওটা ডাউনলোড করবা আজ তোমাদের সেটাই শেখাবো। তো এখন তোমরা কি করবা, ইউটিউবে চলে যাবা। তা আমি এখন ইউটিউবে চলে যাব, তোমরাও চলে যাবা ইউটিউবে। তো আমি কি করছি, ইউটিউবে এসেছি। দেখবেন এখানে কর্নার সাইডে দেখবো এখানে নিজের জিমেল আইকনটা আছে, তোমরা সেখানে ক্লিক করে দিবা। তা আমি এখানে ক্লিক করে দিয়েছি, তোমরাও দিয়ে দিবা সেখানে ক্লিক করে। দেখবা এখানে দেওয়ার জন্য দেখবা এখানে কর্নার উপরে কর্নার সাইডে দেখবা সেটিং নামের অপশন আছে, সেখানে তোমরা ক্লিক করে দিবা। আমি এখানে ক্লিক করে দিয়েছি। তারপরে দেখবা বন্ধুরা, এখানে দেখবা ডাউনলোড বলে অপশন দিয়ে আছে, সেখানে তোমরা ক্লিক করে দিবা। তো এখানে হয়েছে তোমাদের মূল কামটা। এই দুইটা সেটিং যদি তোমরা অবশ্যই ভালো মতন জেনে রাখো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবা। এখানে দুটা সেটিং আছে, এক নম্বর আছে যে ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি। এই সেটিংটা হচ্ছে তুমি অন্যের মোবাইল থেকে ওয়াইফাই কানেক্ট করে তুমি ভিডিও অন করে দিতে পারো। তে তোমরা তোমাদের যেটা ভালো লাগে সেটাই অন করে তোমরা দিতে পারো। তারপরে আমি তোমাদের দেখাবো, এখানে তোমরা যাবা, এখানে ইউটিউবে চলে যাবা। তা আমি এখানে ইউটিউবে এসে গেছি। আমি এখানে ভালো একটা ইউটিউব থেকে একটা ভিডিও ডাউনলোড করে তোমাদের দেখায়। নিচে দেখবা ডাউনলোড অপশন আছে, সেখানে ক্লিক করে দিবা। দেওয়ার পরে দেখবা ডাউনলোড হয়ে যাব। তো এখন ডাউনলোড হইতাছে, কিছুক্ষণ সময় নিবে। তো বন্ধুরা এখন দেখো আমার ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে, সম্পূর্ণ ভিডিওটা ক্লিয়ারভাবে ডাউনলোড হয়ে গেছে। আমি তোমাদের এখন আমি ডাউনলোড করাটা আমি দেখায় দিব। ডাউনলোড করা ভিডিওটা আমি তোমাদের দেখিয়ে দিব। দেখো হয়ে গেছে। শিক্ষক দিবস নিয়ে কিছু কথা, এই যে একটু চালিয়ে দেখাই। আমি এখান থেকে আরও একটা ভিডিও ডাউনলোড করেছিলাম যে এইবার ভিডিও ভাইরাল হবে, ট্যাগ ব্যবহার করার সঠিক নিয়ম, এইটু আপনাদের চালিয়ে দেখাবো। এই দেখেন কত সুন্দর হয়েছে। বন্ধুরা এরকম এরকম মজার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন।